কথায় আছে লাঙল যার জমি তার, কিন্তু এত দেখা যাচ্ছে লাঠি যার জমি তার। একেবারে প্রকাশ্যে হামলা চালিয়ে জমি জবরদখলের চেষ্টা। এমনই চিত্র ধরা পড়ল পূর্ব মেদিনীপুরের এগরায়। গায়ের জোরে জমি দখলের চেষ্টা দুষ্কৃতীদের। বাধা দিতে এলে লাঠি সোঁটা নিয়ে হামলা ও আক্রমণ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের বর্দা গ্রামে। এগরা থানায় লিখিত অভিযোগ দায়ের কৃষকের।
ঘটনা ঘটেছে।
বরদা মৌজা, জেল নাম্বার 121, দাগ নম্বর 169 দাগ, পরিমাণ 76 ডিসমিল। এই জায়গাটা বসন্ত কুমার বেরা। এই জায়গাটা আমার নামে হয়নি। আমি বাবা থাকাকালীন এই জমি চাষ করে আসছি, এখনও চাষ করছি। আমার দখল রিপোর্ট আছে, বিডিও অফিসে ফাইমেন কমিটি থেকে দখল রিপোর্ট পেয়েছি, ইনকোয়ারি হয়েছে, বেলারও থানা ওসি এসে ইনকোয়ারি করে আমাকে রিপোর্ট দিয়ে গেছে। আমি বরাবর চাষ করে আসছি, দীর্ঘ 25 বছর আমি চাষ করে আসছি, কোনো কিছু বাধা বিঘ্ন কিচ্ছু নেই। নভেম্বর মাসে ধান কাটছি আমি, আমাকে বহিরাগত লোকরা এসে বলছে, তুমি ধান কাটছো কেন, এখান থেকে সরে যাও। আমি বলছি আমার জমি, আমি ধান কাটছি। না, এটা আমার জমি। না, আমার জমি। আমাকে তুলে দিচ্ছেন, ঘাড় ধাক্কা দিচ্ছেন। আমি তাও সরে যাইনি, ধান কেটেছি, বাড়ি নিয়ে এসছি। পুলিশ এগরা থানা থেকে এসছেন, ইনকোয়ারি করেছেন, দখল রিপোর্ট দিয়েছেন। আমার কাছে দখল রিপোর্ট আছে। 31/1/2025 সালে সকালে গিয়ে আমি জমিতে জল ছেড়েছি। তারপরে আমি লোকের বাড়িতে কাজ করতে চলে গেছি। আমার স্ত্রী গেছে, আমার দাদা বৌদি গেছেন, দাদা চলে এসছেন। তারপরে জল যাচ্ছে, নাঙ্গল গাড়ি আসবে, পাইপে জল যাচ্ছে।
তারপর কি হলো?
বহিরাগতরা চার পাঁচজন এসে আমার স্ত্রীকে ধাক্কা মারছে, জল বন্ধ করে দিচ্ছে, পাইপ ছেটে দিচ্ছে। তখন আমি সেখানে উপস্থিত নেই। আমার স্ত্রী কাপড় টেনে ছিঁড়ে দিয়েছে। ইলিয়াস খান, পিতা সোলেমান, সাং খালসুটিয়া, পোস্ট নেকগুয়া, থানা এগরা, জেলা পূর্ব মেদিনীপুর। শেখ ইউসুফ, পিতা মৃত হবিবুর, সাং বরদা, পোস্ট বরদা বাজার, থানা এগরা, জেলা পূর্ব মেদিনীপুর। শেখ জুল্লু রহমান, পিতা শেখ সুব্রতিয়া, সেও এরকম ঠেলাঠেলি করেছে আমার বৌদিকে, বৌদির ঘাড় ধরে রেখে দিয়েছে। আরও অনেকে।
এদেরকে আপনি চেনেন?
আমি চিনি।
এদের সাথে আপনার জমিনের কি সম্পর্ক রয়েছে?
আমার সঙ্গে এর কোনো জমির সম্পর্ক নেই এবং দখল উচ্ছেদ করার জন্য এরা এসেছে আরও অনেকে।
এরা এখন কি চাইছেন?
আমি চাইছি, আমি যেইভাবে চাষ করে আসছি সেইভাবে আমি চাষ করব। 169 দাগে 76 ডিসমিল জায়গা আমার পৈতৃক, কিন্তু আমার নাম হয়নি। তাই জন্য আমি বিনা নামে আমি আজ অবধি দখল করে এসেছি।
থানায় লিখিত অভিযোগ করেছেন?
আমি থানা অভিযোগ করেছি।
আপনার নাম?
আমার নাম শ্রী রমেশচন্দ্র বেরা।
বাড়ি?
বাড়ি মির্জাপুর, পোস্ট বরদাবাজার, থানা এগরা, জেলা পূর্ব মেদিনীপুর।